জামালপুর পৌরসভার সাবেক মেয়র ও আওয়ামী লীগ নেতা মোহাম্মদ ছানোয়ার হোসেন ছানুর বাড়িতে গোপন মিটিং করার সময় আওয়ামী লীগ নেতার আট অনুসারীকে আটক করেছে পুলিশ। সোমবার বিশ জানুয়ারি রাতে পৌর শহরের পাথালিয়া এলাকায় মেয়র ছানুর বাড়ি থেকে তাদের আটক করা হয়। জামালপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবু ফয়সল আতিক জানান, পৌরসভার সাবেক মেয়র মোহাম্মদ ছানোয়ার হোসেন ছানুর পাথালিয়ার বাড়িতে তার অনুসারীরা রাতে গোপন বৈঠক করছেন। এমন গোপন সংবাদের ভিত্তিতে সাবেক মেয়র ছানুর বাড়িতে অভিযান চালানো হয়। অভিযানে নাশকতার পরিকল্পনার গোপন বৈঠক থেকে তাদের আটক করা হয়েছে। তাদের বিরুদ্ধে মামলা দায়ের প্রক্রিয়া চলছে।
গতকাল রাতে সাবেক মেয়র ছানোয়ার হোসেন ছানুর বাড়িতে রাষ্ট্রবিরোধী পরিকল্পনায় গোপনভাবে মিলিত হওয়ার অভিযোগে আটজন ব্যক্তিকে ধৃত করে থানায় নিয়ে আসা হয়। তারা কি জন্য সেখানে মিলিত হয়েছিল সেটা রাষ্ট্র স্বার্থ বিরোধী নাকি জুলাই আগস্টের ঘটনায় জড়িত সে বিষয়টা খতিয়ে দেখা হচ্ছে। তদন্ত সাপেক্ষে যথাযথ আইনি প্রক্রিয়ার মাধ্যমে তাদেরকে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হবে।
ভাই, এদের কি কোনো রাজনৈতিক পরিচয় আছে কিনা এটা জানতে পারছেন?
এটা সবার বেলায় এখনো সুস্পষ্ট হতে পারেনি, নিশ্চিত হতে পারি নাই, সেটা আমাদের এখনো তদন্ত অব্যাহত আছে।
মোট কয়জন?
আটজন।
আটককৃতরা হলেন পাথালিয়া পশ্চিমপাড়া এলাকার মৃত আলী আকবরের ছেলে আকরাম হোসেন, মৃত কেরামত আলীর ছেলে আব্দুল মান্নান, মৃত সুরুজ আলীর ছেলে মাহমুদুর রহমান, মৃত গুল মাহমুদের ছেলে আব্দুল মজিদ, পাথালিয়া গুয়াবাড়ি এলাকার মৃত ইন্তাজ আলীর ছেলে হেলাল উদ্দিন, পাথালিয়া মধ্যপাড়া এলাকার মৃত আজিজুল হকের ছেলে মেয়র ছানুর অফিস সহকারী রাশেদুল ইসলাম, কম্পপুর মধ্যপাড়া এলাকার ইসমাইল হোসেনের ছেলে শামীম ও বসাকপাড়া এলাকার মনীন্দ্র চন্দ্রদের ছেলে বিজয়।